সব 1 কেজি ওপর সাইজ, 1 কেজির ওপর সাইজ আছে, 1 কিলো নিচে একটাও নেই। 1300 টাকা নেবো দাদা, নেবেন? 1300 টাকা কিলো। এটা 1500 টাকা। না দাদা, কিনা নেই তো কত দেবো দাদা ভাই? 1600 টাকা কিনা দাদা, আগে বেশি 1800 টাকা, 1700 টাকা, 1600 বেশি, আপনাকে 1500 টাকা দাম চাইছি। তাও আমি বলি যে একটা 1450 দেবেন না, 4 বাংলা 1450 দেবেন না, 150 টাকা কিলো নয় দিচ্ছি দাদা। তো দেখে যান, যতীন খালি দেখে যা, আরে যতীন খালি দেখে যা, দেখে যা, দেখে যা। রূপালি ইলিশ, রূপালি ইলিশ।
ইলিশের বাজার গরম, এখন তো ট্রলার নামেনি, এখন আমাদের স্টোরের মাছ এসে এইসব মাছ এখন মার্কেট বিক্রি হচ্ছে। অফ সময় মানে এখন স্টোর ছাড়া আর কিছু থাকবে না, এখন স্টোরেই হবে, এখন স্টোর ছাড়া আর অন্য কোনো মাছ হবে না। আজকে ইলিশ 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, যেরকম সাইজ ওই রকম দাম। বাংলাদেশের স্টোর আমাদের সরকার তো বন্ধ রেখেছে, ও মাছ এখন বন্ধ আছে। আমাদের লোকাল ওইটা ডায়মন্ড হারবার, দিঘা এইসব এলাকার স্টোরের মাছ এগুলো। গতবারে বাংলাদেশ ব্যাপক বিক্রি হয়েছিল, বাংলাদেশ চালু ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে, তাই জন্য বাংলাদেশ এখন তো পাবেন না।
1 কেজির উপর সাইজ দাদা, সব 1 কেজির উপর সাইজ, 1 কেজির উপর সাইজ আছে, 1 কিলো নিচে একটাও নেই। 1300 টাকা নেবো দাদা, নেবেন? 1300 টাকা কিলো। এটা 1500 টাকা। না দাদা, কিনা নেই তো কত দেবো দাদা ভাই? 1600 টাকা কিনা দাদা, আগে বেশি 1800 টাকা, 1700 টাকা, 1600 বেশি, আপনাকে 1500 টাকা দাম চাইছি। তাও আমি বলি যে একটা 1450 দেবেন না, 4 বাংলা 1450 দেবেন না, 150 টাকা কিলো নয় দিচ্ছি দাদা। তো দেখে যান, যতীন খালি দেখে যা, আরে যতীন খালি দেখে যা, দেখে যা, দেখে যা। রূপালি ইলিশ, রূপালি ইলিশ।
Diamond, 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 direct, direct, direct diamond. এলে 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 কাকে বলে ইলিশ? নিয়ে আসো।
আমি কি নেই, আমাকে তো তুলতে হবে, থাকি আমি সবসময়।
1 কিলো করে ইলিশ, 1 কিলো করে ইলিশ।
জামাইকে খুশি করার জন্য ইলিশ দিতে হবে। হ্যাঁ, রেটটা ব্যাপার না, তবে এই মুহূর্তে একটু দামটা বেশি হবে, কারণ এখন তো ট্রলার বন্ধ আছে, সমুদ্রে যাচ্ছে না। এই হিমঘরের ইলিশ, অর্থাৎ জামাই আছে, দাম যাই হোক না কেন জামাই মুখে হাসি ফোটানোর জন্য মেয়ে জামাইকে ইলিশটা কিনতেই হবে। আর এই মুহূর্তে বিকল্প ইলিশের বিকল্প বলতে পমফ্রেট ফমফ্রেট পাওয়া যায়, কিন্তু ইলিশটাই মূল দরকার হয়। যারা জামাইরা চায় ইলিশটা খেয়ে তারা একটু আনন্দ পেতে চায়।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।